আঁই এক্কান হাটহাজারী বাস স্ট্যান্ডত ঝাল বিতানত চঅরি গরি। আঁত্তু ছোডা হাইল্লে বউত শখ আছিল, নুরানি মাদ্রাসাত ফইজ্জুম, অভাবর হারনে ফরি ন ফারি। আঁর তিনুয়া মাইয়াফোয়া সারা রাঙ্গালার মাদ্রাসাত দিলাম, তার সহযোগিতায় আঁর তিনুয়া ফোয়াছা ফিরি ফেলা। 7.5 লাখ তিরিত্তুন আঁর মাইয়াফোয়া 13 নম্বর স্থান গইজ্জে, বেগ্গুনর দোয়ায়। সারা রাঙ্গালারে ধন্যবাদ জানাই, আঁরা টিঁয়া ফইসা দন ন ফারে, তারা আঁরারে সহযোগিতা গরে, অসুখ বিসুখ যখন আপদ বিপদে তারা আঁরার পাশে আইয়া দাঁড়ায়।
এই মাদ্রাসায় যখন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন এই মাদ্রাসার আশেপাশে 2 কিলোমিটারের ভেতরে কোনো মাদ্রাসা ছিল না। এই এলাকার শিশুদের জন্য একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান ছিল এটি। নুরানি বিভাগে গত বোর্ড পরীক্ষায় 30 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে 23 জন ছাত্রছাত্রী এ প্লাস পেয়ে কৃতিত্বের সাথে সফলতা অর্জন করেছিল। বাকি সাতজন এ বিভাগ পেয়ে পাশ করেছিল। আমাদের মাদ্রাসায় একজন ছাত্রী, নাম মুসাম্মদ জান্নাতুন নাইমা ইমতিশা, পিতা জনাব মোহাম্মদ মহিউদ্দিন, গত বোর্ড পরীক্ষায় সারা বাংলাদেশের সাড়ে 7 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে 13তম স্থান অধিকার করেছে। হাফেজ মোহাম্মদ খুবাইয়ের, পিতা মোহাম্মদ এনামুল হক, হাফেজ মোহাম্মদ সালমান, পিতা মোহাম্মদ দিন মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মৃত নাসির।
এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত অবহেলিত এক মোহাম্মদপুর এলাকাটি নিঃস্বার্থভাবে যে ব্যক্তিটি আগ্রহী হয়ে গরিব দুঃখী মেহনতি মানুষের ছেলে সন্তানকে কিভাবে লেখাপড়া করা যায় সহজ সরল মন নিয়ে এগিয়ে এসেছেন বিশিষ্ট দানবীর মোহাম্মদ শাহাদাত হোসেন।
মাসে হেফজ সম্পূর্ণকারী ছাত্র হাফেজ মোহাম্মদ আশরাফ, পিতা মোহাম্মদ আফসার।
যিনি এলাকার জন্য সার্বক্ষণিক স্বপ্ন দেখেন, এলাকার মানুষের জন্য সার্বক্ষণিক তার চিন্তা চেতনা থাকে, যিনি মোহাম্মদ শাহাদাত হোসেন ভাই প্রবাসে অবস্থানরত অবস্থায় আছেন এখন, আমরা তার জন্য দোয়া করব, কারণ তিনি একজন বড় ব্যবসায়ী। তিনি জাপান, দুবাই, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে তার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে। তিনি এই এলাকা সম্পর্কে খবর না নিলেও পারতেন। তার কারণ হচ্ছে একটি, তার দেশের মধ্যে মায়া আছে, বিশেষ করে তার এলাকার প্রতি, অঞ্চলের প্রতি একটা আলাদা একটা দরদ আছে। এইগুলো থাকার কারণে তিনি আজকে এই মাদ্রাসার প্রতি এত সজাগ দৃষ্টি রাখছেন, এলাকার মানুষকে ছেলেদের গড়ে তোলার জন্য তিনি বিভিন্ন সময় সম্মাননা দেওয়ার জন্য চেষ্টা করেন।
তেলাওয়াতের ধারাবাহিকতা নাই, তেলাওয়াত জারি নাই, যার কারণে কোরআন শরীফ কমে যায়।
বিশেষ করে যার অবদানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, চলিতেছে, সামনেও চলবে, বিশিষ্ট দানবীর, যিনি গরিব দুঃখী মানুষের পাশে সব সময় থাকে। আশা করি যতদিন ওনাকে আল্লাহ হায়াত দেয়, ততদিন আল্লাহ সবাইকে সবার পাশে থাকবে। ওনাকে আপনারা সবাই চিনেন, ওনার নাম হচ্ছেন শাহাদাত হোসেন। এখানে মিডিয়া ব্যক্তিত্বের মাধ্যমে ওনার একটা মামলার ব্যাপারে বলতে চাই, আপনারা প্রশাসনের কাছে এটা তুলে ধরবেন। ওনার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, একদম ষড়যন্ত্রমূলক, যার কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। ওনার মামলাটা যেন প্রত্যাহার করা হয়।
ছাত্রছাত্রীর মধ্যে 13তম স্থান অধিকারকারী জান্নাতুন নাইমা ইমতিশা।
মানুষের জিন্দেগি পাঁচ প্রকার। এক জিন্দেগি হলো যেটা আমরা মায়ের পেটে ছিলাম, আরেক জিন্দেগি হলো মায়ের পেট থেকে বের হওয়ার পর বালিগ হওয়ার আগ পর্যন্ত, তৃতীয় জিন্দেগি বালিগ হওয়ার পর থেকে নিয়ে কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত জিন্দেগি। এইটা হলো বড় বৃহত্তম জিন্দেগি। তারপরে যে দুইটা জিন্দেগি আসতেছে, একটা হলো কবরের জিন্দেগি আর একটা হলো হাশরের জিন্দেগি, কিয়ামত। এই আখেরি দুই জিন্দেগি ওটা নির্ভর করবে তার শান্তি আর অশান্তি এই দুনিয়াবি জিন্দেগির উপরে বালিগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যে কাজগুলো করবে, এই কাজের উপরে নির্ভর করবে কাজটা কি ভালো হয়েছে, শরীয়তের মোতাবেক হয়েছে, ভালো খিদমত করেছে, না অন্য লাইনের মধ্যে সে সময়টা ব্যয় করলো। তাই আমরা যদি এই জিনিসগুলোর সামনে রেখে যে চিরস্থায়ী জিন্দেগির মধ্যে আমরা কেমন করে শান্তিতে থাকবো, এইটার একটা ফিকির, একটা এহসাস যদি ভালো আমাদের মধ্যে পয়দা হয়, আমরা কামিয়াব।
আজিজ তালাবা ও তালিবাত।